ঘি, করল, বেগুন, তারপর মাংসও আছে।
মাংস আছে, শুয়ারের মাংস আছে।
শুয়ারের মাংস কোথায় বিক্রি হচ্ছে?
ওই যে ভিতরে।
20 টাকা করে বলছে। খালা 20 টাকা করে তো বিক্রি করতেছেন না? না, 5 কেজি নিয়ে এসেছে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা যুগেশুলা বাজার, এখানে বিক্রি হচ্ছে বাঁশপরুল। এ বাঁশপরুল কার আপনার? এগুলা কে আনছে যে বাঁশপরুলগুলো?
আমি আনিছি।
এ কে আনছে যে আপনি? কত করে বিক্রি করছেন? কত কেজি কত করে বলেন?
50 টাকা, 40 টাকা, ঠিক আছে না বাজার দর?
আচ্ছা,
বাজারতে দর ঠিক নাই।
দর ট্রেকিং নাই না? মানে 50 টাকা, 20 টাকা, 30 টাকা, যার কাছে যেরকম পারেন বিক্রি করে দেন।
না না,
আমি আসলে ভিডিওতে যে পরিমাণ দেখানো আমার পক্ষে সুযোগ নয়
30 টাকা কম করছি, বেশি দিয়ে
আমার, তো যেখান থেকে আসলে শুরু করেছি আমি সংক্ষিপ্ত আকারের একটি ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো। পাশে একজন ভাই আছে, সে পান বিক্রি করছে। এই এগুলো কত করে দিচ্ছ তো তুমি? এগুলো তোমার কত করে দিচ্ছ যে?
পিস 10 টাকা।
হ্যাঁ, ফিস 10 টাকা করে।
10 টাকা পিস।
কি নাম এগুলোর? এই যে ফিস 10 টাকা করে বিক্রি করছে, ঘিরে ধরেছে। আর তার কাছে আছে এদিকে সুপারি, তারপর পান। খালা তো আপনারা দেখেছেন পাহাড়ি বাজারে, একেবারেই পাহাড় অঞ্চল। কেমন আছেন? কি নিয়েছেন আপনি?
এই যে বেগুন, করলা, মুরগি,
আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
নেপচুন চা বাগান।
নেপসুন চা বাগান থেকে। আচ্ছা, তাহলে নেপসুন চা বাগান মনে হয় এদিকে না? আর যাতায়াতের ব্যবস্থাটা কেমন আছে?
মোটামুটি, কিন্তু ওই যে আমাদের বাগানে একটু রাস্তা খারাপ আছে।
জি, বাগানের রাস্তা খারাপ। আপনারা বাইকে করে চলাফেরা করেন নাকি CNG, auto rickshaw?
CNG আছে, অটো রিক্সা নাই।
অটো রিক্সা নেই, সিএনজিতে করে বেশিরভাগ বাইকে করে চলাফেরা করেন। আজকে অনেক বাজার করেছেন, এগুলো আপনার আশেপাশের জমি থেকে উৎপাদন করা সম্ভব না?
না, আমাদের ওখানে তেমন করার জমিন নেই।
জমি নেই। অনেক কিছু নিয়েছে আমার বোন, অনেক কিছু নিয়েছে, মুরগি, করল, বেগুন, তারপর মাংসও আছে।
মাংস আছে, শুয়ারের মাংস আছে।
শুয়ারের মাংস কোথায় বিক্রি হচ্ছে?
ওই যে ভিতরে।
দেখেন, ওনার সাথে কথা বলতে বলতে এখানে উনি বলেছেন যে এদিকে শুয়ারের মাংস বিক্রি হচ্ছে, যাচ্ছি সেদিকে। তো যারা আমাদের সাথে যুক্ত আছেন ইনশাআল্লাহ এই বাজার থেকে আরো কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করব, যুক্ত থাকবেন।